সকালে ঘুম থেকে উঠে যেই না জানালা খুলেছি আর আকাশের পরিবেশটা দেখে মুখ দিয়ে বেরিয়ে এলো, ও মা গো, এত সুন্দর একটা পরিবেশ। রাতেও গরমে অতিষ্ঠ লাগছিল, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখছি সব কুলকুল। দৌড়ে চলে আসলাম বাহিরে, এসে দেখি একেবারে রাস্তার অবস্থা বাজে, কারণ এখানে আমাদের বাড়ির পাশে মিস্ত্রি কাজ করছে, তো একেবারে বাজে অবস্থা হয়ে গেছে। কিন্তু আমি এখানে আম গাছের নিচে গেছিলাম আর সেখান থেকে দুইটা আম পেয়েছি, আম দুটো নিয়ে চলে আসলাম। আর রাজশাহী মানেই তো আম, আম অলিতে গলিতে সব জায়গাতে আম থাকবে। আর এই এরকম আবহাওয়া হলেই মন চায় শুধু খিচুড়ি খিচুড়ি করতে। তো যাই হোক, সকালে আমি এই যে জাউ ভাত করে নিয়েছিলাম আলু চালের, আর এই যে গরম গরম আলু ভর্তা করে খেয়ে নিয়েছি। আর এখানে রুটি বানিয়ে নিচ্ছি, ছেলেরা রুটি খাবে, রাতুলের আব্বু রুটি খাবে, রাতুলের আব্বু একটু অসুস্থ তাই। তারপরে যাই হোক, আবহাওয়াটা দেখেন এতই সুন্দর লাগছিল, আবহাওয়া দেখে কি বলবো। তো আজকে তো খিচুড়ি খেতেই হবে, এমন আবহাওয়াতে খিচুড়ি না খেলে তো জমবেই না। তারপরে রুটিগুলো বানিয়ে নিলাম। আর আমার ছেলের আবদার ঝাল দিয়ে রুটি খাবে, তো ওকে ঝাল দিয়ে রুটি দিয়ে দিলাম। এত সুন্দর বাতাস, বাতাস একেবারে মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছিল। সারা বাংলাদেশের অবস্থা এমন চলছে, এটা আমরা সবাই জানি। তারপরে যে সবাই পাঁপড় খাবে, এদিকে আমার ভাই, ননদ, ভাস্তা ভাস্তি সবাই চলে এসেছে চা খেতে। তো প্রথমে একটু চা করে নিয়েছিলাম, তারপর চা খেয়ে নিয়েছি, তারপরে পাঁপড় ভেজে নিলাম। আর বৃষ্টির দিনে বৃষ্টির আবহাওয়াতে এমন পাঁপড় ভাজা, চা, চাল ভাজা এসব খেতে কিন্তু বেশ মজা লাগে। আবহাওয়া, খাওয়া দাওয়া সবকিছুই ভালো লাগছিল, একটা জিনিসই বিরক্ত লাগছিল, সেটা হলো কারেন্ট নাই। তারপরে দাওয়াত দিয়ে দিলাম ননদকে, ভাই, ভাস্তা ভাস্তিকে যে দুপুরে আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। তো এই তো শিখা লেগে পড়েছে মশলা বাটতে, শিখা মশলা বেটে নিচ্ছে, মাংস আর আলু কেটে নেওয়া হয়েছে। এখানে ডাল ভেজে রেখেছিলাম, চাল ধুয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কেটে নেওয়া হয়েছে। আমি ঘুরে ঘুরে বারবার করে আকাশের দিকে দেখছিলাম, কারণ রাজশাহীতে বৃষ্টি খুবই কম হয়, গরমের সময় অত্যন্ত গরম, গরমে টিকা যায় না। আর এত সুন্দর আবহাওয়া, আর এমন আবহাওয়া দেখে আমি বারবার যে জানালার পাশে দাঁড়াচ্ছিলাম আর আবহাওয়াটা উপভোগ করছিলাম। তারপরে এদিকে রান্নারও প্রস্তুতি নিচ্ছিলাম, যেহেতু শিখা আছে, শিখা আমাকে অনেক কাজে হেল্প করে। তো মাংসটাও ধুয়ে নিলাম, আলুটাও ধুয়ে নিলাম। ওদিকে মাংসের জন্য মশলা কষাতে দিয়ে দিলাম। আর এ সাইডে হলো খিচুড়ি রান্না করব, সে কারণে তেল, পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ এসব সব কিছু ভেজে নিচ্ছি। এখানে মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভালো করে নেড়ে কষিয়ে নিব ভালো করে। তো যাই হোক, এখানে এখন আমি খিচুড়ির জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আদা, রসুন, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে প্রথমে ডালটা দিলাম, ডালটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালটা। চালটা এখন খুব সুন্দর করে ভেজে নিব, নিচে যখন না লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। এর মধ্যে আমি একটু ডালডা দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে কিন্তু ডালডা রাতুল আব্বু অনেক বেশি পছন্দ করে। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে 2 লিটার পানি না, 4 লিটার পানি দিয়ে দিলাম। যেহেতু 2 কেজি চাল, 2 কেজি চালে 4 কেজি পানি দিলাম। আর এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। মাংস মধ্যে আলু দিয়েছি একটু বেশি করে, খিচুড়ি দিয়ে খাবো সে কারণে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে উল্টে পাল্টে ভালো করে রান্না করে নিচ্ছি। গরুর মাংস দিয়ে খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা লাগে। ব্যাস, এক চুলাতে খিচুড়ি হচ্ছে আর এক চুলাতে মাংস।
এই দুটো রান্নাই কিন্তু জমে যাবে এমন সুন্দর আবহাওয়াতে, আর কিছু না হলেও চলবে। কিন্তু তারপরেও খিচুড়ি মানে তো একটু বেগুন ভাজা, ভর্তা, আচার, লেবু, শসা এসব লাগে। তো যদিও আমি আজকে বেগুন ভাজা, আলু ভর্তা করিনি, শুধু মাংসই করেছি, লেবু থাকবে, শসা। মাংস রান্নাটাও হয়ে গেছে, এখানে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। তো মাশাআল্লাহ, দুটো রান্নাই অনেক মজার হয়েছে। তো যাই হোক, এখানে যে আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি আর সবাইকে ডেকে নিলাম যে সবাই চলে এসো, ঝটপট খাওয়া দাওয়া করে নাও। মাংস রান্না শেষ, খিচুড়ি রান্না শেষ। এখানে রাহুলের কিন্তু অনেক বেশি খিদা পেয়েছিল, ও কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখেন প্লেটটা কত সুন্দর লোভনীয় লাগছে, খিচুড়ি, মাংস, আলু আর দুই পিস শসা, এক পিস লেবু, অনেক মজার, অনেক লোভনীয় খাবার। তারপর সবাই মিলে মজা করে খেয়ে নিলাম। সবকিছু অনেক ভালো ছিল, কিন্তু ভোর থেকে কারেন্ট নাই, এর জন্য অনেক বেশি খারাপ লাগছিল। আজকের বৃষ্টির দিনটা অনেক এনজয় করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।